নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। নারদ কর্তৃক মহাদেবের নিকট সমুদ্র মন্থনের সংবাদ প্রদান। সুরাসুর যক্ষ রক্ষ ভুজঙ্গ কিন্নর সভে সিন্ধু মথিল না জানে মহেশ্বর। দেখিয়া নারদ মুনি হৃদয়ে চিন্তিত, কৈলাসে হরের ঘরে হইল উপনীত। প্রণমিয়া শিব দুর্গা দোহার চরণ, আশিস করিয়া দেবী দিলেন আসন। দেবী জিজ্ঞাসিল কহ ব্রহ্মার নন্দন, কোথা হতে হেথা তব হল আগমন। নারদ বলেন আমি ছিনু সুরপুরে, শুনিনু মথিল সিন্ধু যত সুরাসুরে। তা সিন্ধু মন্থন করেছে সমস্ত দেবাসুররা মিলে, সকলেই জানে, কিন্তু মহাদেব জানেন না। সেজন্য নারদ মুনি গিয়েছে মহাদেবের কাছে মহাদেবকে জানাতে। বিষ্ণু পাই কমলা কৌস্তভ মুনি আদি, ইন্দ্র উচ্চশ্রবা ঐরাবত গজনিধি। নানা রত্ন পাইলোক জলধর জলধর, অমৃত অমর বৃন্দ কল্পতরুবর। নানা ধাতু মহৌষধি পাই নরলোক, এহেতু হৃদয়ে জন্মিল বড় শোক। স্বর্গমর্ত পাতালে আছয়ে যতজনে, সবে ভাগ পাইল তোমারও বিহনে। সে কারণে তত্ত্ব নিতে আইলাম হেথা, সবার ঈশ্বর তুমি বিধাতার ধাতা। তোমারে না দিয়া ভাগ সবে বাটি লইল, এই হেতু মোর চিত্তে ধৈর্য না হইল। এতেক নারদ মুনি বলিল বচন, শুনি কিছু উত্তর না ক্রইল ত্রিলোচন। নারদ বলছে, হে প্রভু, সকলেই অনেক কিছু পেয়েছে এই সমুদ্র মন্থন করে। বিষ্ণু পেয়েছে কৌস্তভ মুনি, দেবী লক্ষ্মীকে ইন্দ্র উচ্চশ্রবা পেয়েছে, জলধর জল পেয়েছে, দেবতারা অমৃত পেয়েছে, নরলোক নানা ধাতু মহৌষধি পেয়েছে, সবাই সব কিছু পেয়েছে, কেবল তুমিই কিছু পাওনি। এতেক নারদ মুনি বলিলা বচন, শুনি কিছু উত্তর না কইল ত্রিলোচন। তাহা দেখি ক্রোধে সকম পিতা ত্রিলোচনা, নারদের কহে তবে করিয়া ভৎসনা। কাহারে এতেক বাক্য বল মুনিবর, বৃক্ষের বলিলে যেন না পাই উত্তর। তো এই সমস্ত কিছু শুনে মহাদেবের তো কোনো রাগ ক্ষোভ কোনো কিছুই নেই, কিন্তু ত্রিলোচনা সকম্পিত হয়ে উঠেছেন। উনি নারদকে বলছেন, তুমি কাকে এই সমস্ত কথা বলছো? গাছের কাছে বললে কি কোনো উত্তর পাওয়া যায়? কণ্ঠেতে হারের মালা বিভূষণ যার, কৌস্তবাদী মণিরত্নে কি কাজ তাহার। কি কাজ চন্দনে যার বিভূষণ ধুলি, অমৃতে কি কাজ যার ভক্ষ সিদ্ধিগুলি। মাতঙ্গে কি কাজ যার বলদবাহন, পারিজাতে কি বা কাজ ধুতুরা ভূষণ। এই সকল চিন্তি মোর অঙ্গ জর জর, পূর্বের বৃত্তান্ত সব জানো মুনিবর। বলছে, হে নারদ মুনি, তুমি কার কাছে এ সমস্ত কথা বলছো? কণ্ঠেতে যে হারের মালা পরে রেখেছে তার বিভূষণের কি প্রয়োজন? কৌস্তভমণি কি হবে? চন্দনে কি কাজ হবে? যে সারাদিন ধুলি মেখে থাকে, যে সারাদিন ধরে সিদ্ধিগুলি খায়, তার অমৃত দিয়ে কি হবে? বলদ বাহন আছে না, মাতঙ্গ তো তার লাগবে না, ধুতুরা ভূষণ আছে তার, পারিজাতের কথা সে চিন্তা করবে কেন? এই সমস্ত কিছু বলল দেবী পার্বতী। পার্বতীর তো খুব রাগ হয়েছে এই সমস্ত কথা শুনে। জানিয়া উহারে দক্ষ পূজা না করিল, সেই অভিমানে তনু ত্যাজিতে হইল। দেবী বাক্য শুনি হাসে বলেন ঈশান, হে যা বলিলা হৈমবতী কিছু নহে আন। দেবী বলছে, তুমি তো জানো নারদমুনি, দক্ষ রাজা মহাদেবকে না বলে পূজা করেছিল, সেই অভিমানে আমার দেহত্যাগ করতে হয়েছিল। তাই এ সমস্ত কথা শুনে এবার মহাদেব বলছেন যে হে নারদমুনি, হৈমবতীর কথাই কিছু মনে করো না। বাহন ভূষণ মোর কি বা প্রয়োজন, আমি লই তাহা যাহা ত্যাজে অন্যজন। বলছে হে নারদ, আমি সেই জিনিসই নেই যা অন্য লোক পরিত্যাগ করে। ভক্তিতে করিয়া বশ মাগিলেন দাস, অম্লান অম্বর পটাম্বর দিব্যবাস। ঘৃণা করি ব্যাঘ্রা চর্ম কেহ না লইল, তাই মোরে বাঘাম্বর পরিতে হইল। বলছে ঘৃণা করে কেউ বাঘের ছাল নেয়নি, সেই জন্যই তো বাঘ ছাল আমাকে পরতে হলো। অগরু চন্দন নিল কুমকুম কস্তুরী, বিভূতি না লই তাই সমাদর ধরি। মণিরত্ন হার নিল মুকুতা প্রবাল, কেহ না লইল তাই পরিহার মাল। সবাই কুমকুম কস্তুরী অগুরু চন্দন নিল, তাই তো আমি ছাই মেখে থাকি। মণিরত্ন হার নিল সবাই, তাই তো আমি হারের মালা পরি। ধুতুরা কুসুম নাহি লয় কোন জন, তাই কর্ণে ধুতুরা করিনু বিভীষণ। রথগজ লইল বাহন পরিচ্ছদ, কেহ নাহি লয় তাই আছয়ে বলদ। সবাই অনেক ভালো ভালো ফুল নিল, ধুতরা ফুল তো কেউ নিল না, তাই আমি ধুতরা ফুলকে কানে গুঁজে রাখি। সবাই কত ভালো ভালো বাহন নিয়েছে আর আমি বলদকেই নিয়েছি। অজ্ঞান তিমিরে দক্ষ মোহিত হইল, মোহমত্ত হয়ে দক্ষ যজ্ঞ যে করিল। সকল দেবেরে পুজি মোরে না পুজিল, সমুচিত দণ্ড তার তখনই পাইল। পশুর সদৃশ হইল ছাগলের মুণ্ড, মূত্র পুরিষে দেহ পূর্ণ হইল যজ্ঞকুণ্ড। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র যম বরুণ তপন, মোরে না পূজিয়া দেবী আছে কোন জন। বলছে হে নারদ মুনি, অজ্ঞানে অন্ধকারে দক্ষ পরিপূর্ণ হয়ে গিয়েছিল, সে আমাকে অপমান করেছিল, তার সমুচিত দণ্ড তো সে পেয়েছে, তার ছাগলের মুন্ড হয়েছিল।
স্বর্গমর্ত পাতালেতে দেখো দেবগণে, আমা ছেড়া কে বা আছে এ তিন ভুবনে। দেবী বলে দাঁড়া পুত্রে গৃহী যেই জন, তাহারে না হয় যুক্ত এসব বচন। বিভূতি বৈভব বিদ্যা সঞ্চয়ে যতনে, সংসারে বিমুখিতে আছে কোন জনে। সংসারেতে যে জন বিমুখ হয়ে সকলে, কাপুরুষ বলিয়া তাহারে লোকে বলে। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র আদি যেমন পূজিত, সাক্ষাতেই সে সকল হইল বিদিত। রত্নাকর মুথি সবে নীল রতন ধন, কেহ না পুছিল তোমা করিয়া হেলন। পার্বতীর হেন বাক্য শুনিয়া শঙ্কর, ক্রোধেতে অবশ অঙ্গ কাঁপে থর থর। কাশীরাম কহে কাশীপতি ক্রোধ মুখে, বৃষভ সাজাতে আজ্ঞা করিল নন্দীকে। তো পার্বতী বলছে যে দেখো সবাই জানে, শুধু তোমাকেই কেউ জানায়নি। পার্বতীর এই সমস্ত কথা শুনে তো শঙ্কর ক্রোধে কম্পমান। নন্দীকে বলল, নন্দী তুমি বৃষভকে সাজাও, সে যাবে ওই সমুদ্র মন্থনের স্থানে। মহাভারতের এই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। এরপর শুরু হবে সমুদ্র মন্থন স্থানে মহাদেবের আগমন পর্ব।